শীতের একটা গোধূলি বেলা দেখুন, আজকে রোদ ছিল তাই শীতের প্রকোপ কম। গত কয়েকদিনে শীত কী জিনিস সারা বাংলাদেশের মানুষ হারে হারে টের পেয়েছে, কিন্তু আজকে মনে হচ্ছে যে আবহাওয়া খুবই সুন্দর, দারুণ একটা আবহাওয়া। আজকের দিনটি সূর্যের সঙ্গে দারুণ এক মিতালি ছিল, তাই শীতটাও কম অনুভূত হয়েছে। আর আমি আছি আমার খামারে, যার নাম আমি দিয়েছি Krishi Culture। এখানে ছোট্ট একটু জায়গায় আমি একটু মাটি উঁচু করে কিছু প্রজাতির গাছ লাগিয়েছি, যার অনেকগুলোই দুর্লভ। তো একটু পুকুরও পেয়েছি। এই পুকুরে আমি দেশি প্রজাতির মাছ চাষ করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু চোরেদের সেই আমার স্বপ্ন তাদের সহ্য হয়নি, তাই তারা রাতের আধারে আমার পুকুরের বেশিরভাগ মাছ ধরে নিয়ে গেছে। বলা যায় যে নব্বই শতাংশ মাছই ধরে নিয়ে গেছে। অল্প কিছু মাছ রক্ষা করার জন্য আমি এই পুকুরের ভিতরে প্রচুর পরিমাণে ডালপালা, আবর্জনা, ঘাস, লতাপাতা ফেলে রাখতেছি, যাতে একটা মাছের প্রাকৃতিক পরিবেশ থাকে, কিছু হলেও মাছ টিকে থাকে, যেগুলো আমি ধরে আপনাদেরকে দেখাইতে পারি বা আমার স্বপ্নের জন্য কাজ করতে পারি। তো এই খামারে প্রত্যেক সপ্তাহে বা দুই সপ্তাহ বা একুশ দিন পর পর বা সর্বোচ্চ গেলে আঠাশ দিন, এর কখনো বেশি হয় না, আমি এই খামারে আসি, এসে খামারের কাজ করি। এখানে অনেক ধরনের গাছই আছে। এখন ফলের মধ্যে আছে কুল, এখানে তিন চার চার প্রজাতির কুল আছে, আপেল কুল, এই যে আপেল কুল। দুঃখের বিষয়, আপেল কুলও চোরের উৎপাত শুরু হয়েছে, তারাও এগুলো থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, যতটা পারে চোরেরা নিয়ে যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার মা, তারাও আসে বাড়িতে থাকলে খামারে।